নমস্কার বন্ধুরা, welcome to Swapna Bengali Kitchen. আজ আমি শেয়ার করব চাল কুমড়োর খোসা এবং চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া। এখানে চিংড়ি মাছের মাথা ভালো করে আমি পরিষ্কার করে নুন ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে চাল কুমড়োর খোসা ভালো করে কুচু কুচু করে কেটে আমি এটা নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর জল ঝরিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, একটু চিনি, একটু লবণ, একটু হলুদের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। আর আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি এই মাথাটা আমি মাখবো, এর মধ্যে একটু বেসন দিয়ে দিচ্ছি। এখানে চায়ের চামচের চার চামচ বেসন দিলাম, এক চামচ কর্নফ্লোর দিলাম। এবার এই খোসাটা দিয়ে দিলাম। আর এখানে যেই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে আমি মেখে নেব। আমার এই কড়ার তেলটা গরম হয়ে গেছে আর এদিকে আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি বড়ার শেপ করে আমি এতে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো এবার আমি উল্টে দিচ্ছি।
বড়াগুলো ভালো কড়া করে ভাজবো, খেতে খুব মুচমুচ করবে এবং খেতে ভালোও লাগবে গরম ভাতের সঙ্গে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।